আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বহিষ্কারের ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশ ভারত ক্রিকেট সম্পর্কের অঙ্গনে। নিলামের রেকর্ড 9 কোটি 20 লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স দলে ভেড়ালেও টুর্নামেন্ট শুরুর আগেই কাটার মাস্টার মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশ দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। এমন সিদ্ধান্ত দুই প্রতিবেশী দেশের মধ্যকার খেলার সম্পর্ককে চাপ সৃষ্টি করেনি, বরং আন্তর্জাতিক ক্রিকেট মঞ্চেও তৈরি করেছে বিতর্ক ও সমালোচনার ঝড়। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন তুলে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে আপত্তি জানায় তারা। ইতিমধ্যে বাংলাদেশের ম্যাচগুলো অন্য ভেন্যুতে সরিয়ে নেওয়ার জন্য আইসিসির কাছে আনুষ্ঠানিক চিঠিও পাঠিয়েছে বিসিবি। আলোচনায় আছে টাইগারদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে পারে। পাশাপাশি বাংলাদেশ সরকারও প্রতিবাদ স্বরূপ দেশে আইপিএলের সব ধরনের ম্যাচ বন্ধের নির্দেশও জারি করেছে। ফলে বিষয়টি ক্রিকেটের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে কূটনৈতিক ও সামাজিক আলোচনায়। এদিকে মুস্তাফিজকে আইপিএলে খেলতে না দেওয়ার ঘটনায় বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সবখানেই চলছে সমালোচনার ক্ষোভ। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে প্রশ্ন ও মন্তব্য। সেই তালিকায় নাম যুক্ত হয়েছে পাকিস্তানের সাবেক পেসার জুনায়েদ খানেরও। তিনি মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়টির সঙ্গে যুক্তি তুলে ধরেছেন আরেক বাংলাদেশি কিংবদন্তি মাশরাফি বিন মর্তুজাকে। অনেকে ভাবতে পারেন মাশরাফি তো আইপিএল খেলছে না, তাহলে তাকে বাদ দেওয়ার প্রসঙ্গ আসছে কেন? আসলে দীর্ঘদিন ধরেই একটি ধারণা প্রচলিত আছে, আইপিএলের অফিসিয়াল লোগোতে যে ব্যাটিং শট দেখা যায় সেটি নাকি মাশরাফি বিন মর্তুজারই একটি আইকনিক শটের অনুকরণ। যদিও এই বিষয়টি কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি বিসিসিআই বা আইপিএল কর্তৃপক্ষ। জুনায়েদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, সেখানে ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া বলেছেন, অনেকেই আইপিএলের লোগোকে এবি ডিভিলিয়ার্সের শট ভেবে থাকেন, কিন্তু সেখানে মাশরাফি বিন মর্তুজার একটি শট থেকে অনুপ্রাণিত। ভিডিওটি ছড়িয়ে পড়তে নতুন করে আলোচনা শুরু হয় লোগো প্রসঙ্গ নিয়েও। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করে জুনায়েদ খান মন্তব্য করেন, যেভাবে মুস্তাফিজকে আইপিএল থেকে ছেঁটে ফেলা হয়েছে তাতে তার আশঙ্কা একসময় হয়তো লোগোটিও বদলে ফেলা হতে পারে, যা মাশরাফির শটের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। উল্লেখ্য যে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের অন্যতম সফল ও প্রভাবশালী মাশরাফি বিন মর্তুজা 2009 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে মাত্র একটি ম্যাচ খেলেছিলেন। সেখানে তিনি 4 ওভারে 56 রান দিলেও পরবর্তীতে আর দলে সুযোগ পাননি। কিন্তু মাঠের পারফরমেন্সের বাইরে তার ব্যক্তিত্ব, নেতৃত্ব ও আইকনিক উপস্থিতি এখনও তাকে ক্রিকেট ইতিহাসে স্মরণীয় এক চরিত্র হিসেবে রাখছে আলোচনার শীর্ষে।